আড়াইটে, একদম মধ্যরাত, সেই সময় wakar uz zaman তিনি সেনাদের ডেকে পাঠালেন। ঠিক কি হয়েছে রাত আড়াইটের সময়?
দেখুন, 12টা 12:30টার সময় কালকে সেনা কর্তাদের, বিশেষ করে 5 জন লেফটেন্যান্ট জেনারেল, 8টা মেজর জেনারেল এবং ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের যতজন ব্রিগেডিয়ার আছে তাদের আপাতকালীনভাবে তাদের ঢাকায় ডাকা হয় এবং সেনানিবাসে রাত 12:30টার সময় সেনা অধ্যক্ষ বাংলাদেশের সামরিক বাহিনীর wakar uz zaman, জেনারেল wakar uz zaman এদের ডাকে এবং একটা গুপ্ত মিটিং রাত 12:30টার থেকে প্রায় 1.5 ঘন্টা এই মিটিংটা চলে এই জেনারেলদের মধ্যে এবং যারা ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেড কমান্ডার। এর মধ্যে মুখ্য বিষয় হচ্ছে যে একটা জেনারেলদের মধ্যে 6 জন থেকে 7 জনের মধ্যে একটা কাউন্সিল তৈরি করা হলো। এই কাউন্সিলটা কেন আমরা জানি না, তবে আমাদের সূত্র অনুযায়ী খবর, এই সামরিক বাহিনীদের মধ্যে একটা ছোট কাউন্সিল তৈরি।
হুম হুম
কাউন্সিলটা কখন তৈরি হয়? যখন ধরুন বাই চান্স, আমরা বলছি না যে কালকে অথবা আজকে একটা এমার্জেন্সি ডিক্লেয়ার হবে অথবা প্রেসিডেন্ট এমার্জেন্সি ডিক্লেয়ার করবে অথবা আর্মি বাংলাদেশের সামরিক বাহিনী টেক ওভার করবে, এবং এই অন্তর্বর্তী সময়ে যতক্ষণ না একটা স্থায়ী সরকার আসে অথবা স্থায়ী সরকার নিয়ে আসার জন্যে যে ব্যবস্থা তৈরি করা উচিত, ততক্ষণ এই একটা কাউন্সিল অফ জেনারেল যারা এই আর্মির শাসনে এই এমার্জেন্সিতে, তাদের একটা একটা মানে একটা ছোট একটা কাউন্সিল হয়।
হুম হুম
আদারওয়াইজ এই মিটিংটার পর আমরা শুনতে পাই এবং আমাদের সূত্রের কাছে 100% খবর যে wakar uz zaman গিয়ে বাংলাদেশের রাষ্ট্রপতির সঙ্গে রাত 2:20-র সময় দেখা করেছে।
আচ্ছা।
রাষ্ট্রপতির সময় রাত্রির বেলা এই সময় এই মিটিংয়ের পর, এই একটা গুপ্ত মিটিং, সেন্সিটিভ মিটিংয়ের পর কেন 2:20-র সময় রাষ্ট্রপতির সাথে জেনারেল wakar uz zaman, যে বাংলাদেশের সেনা অধ্যক্ষ, সে দেখা করবে এত রাত্রিরে? এক।
হুম
এবং যখন সেনা অধ্যক্ষের সঙ্গে কথা বলছে রাষ্ট্রপতি ভবনে ওদের, তখন আপনি যেটা বললেন রাত 2:30টার সময় সাভার ইউনিট, যেটা চিটাগংয়ে থাকে চট্টগ্রামে, 9th division, সেটা বেশি মানে ওর মধ্যে বেশিরভাগটা আইসিভি থাকে, infantry combat vehicles and armoured vehicles.
হুম হুম
এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশের ঢাকার রাস্তায় ভোর রাত্রিরে ঢোকা শুরু করলো। এক কারেক্ট
আমাদের কাছে সেই ছবি রয়েছে, এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে কিন্তু বাংলাদেশের যে রাস্তা, সেই রাস্তায় বাংলাদেশের যে আর্মি, সেই আর্মি নেমে পড়েছে। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এবং শুধু আর্মি নয়, যে ট্যাঙ্ক, সেনাবাহিনীর যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক পর্যন্ত বাংলাদেশের রাস্তায় নেমে পড়েছে।
আইসিভি, হ্যাঁ বেরিয়েছিল, ইনফেন্ট্রি ক্যারিং ভেহিকলস তো নেমেই ছিল। আর যে ছবিটা, এই যে এটা আইসিভি, যেটা আপনারা স্ক্রিনে দেখলেন, এতে ইনফেন্ট্রি মুভমেন্ট করে, it is a totally protected vehicle.
হুম হুম
তার সঙ্গে সঙ্গে যে ছবিটা দেখালেন, আর একটা ডিভিশনের একটি ব্রিগেড এই ভোর রাত্রিরে কিন্তু বাংলাদেশে ঢাকার ওপর মার্চ করে চলে গেছে। তখন হয়তো ঢাকায় যারা আজকে শুনছেন এবং বাংলাদেশের নাগরিকরা, এই 18 কোটি নাগরিক যারা শুনছেন, তারা হয়তো তখন ঘুমোচ্ছিলেন, তারা জানতেন না যে এইভাবে একটা জিনিস
ঘুমোচ্ছেন একদম। কিন্তু কি কারণে স্যার এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর সেনা নামানো হয়েছে, এইভাবে যে ভেহিকেলের কথা আপনি বলছেন সেটা নামানো হয়েছে, এমনি পরিস্থিতিতে তো এরকম হতে পারে না।
এটা নর্মাল পরিস্থিতিতে নয়। বিশেষ করে 9th division, 7th division, 55 and 56, এই চারটে ডিভিশন বাংলাদেশের, এটা বাংলাদেশের পশ্চিমে, যেটা মানে ভারতবর্ষের পূর্বে ইন্টারন্যাশনাল বর্ডারে এরা ডিপ্লয়েড থাকে, এরা অপারেশনালি ডিপ্লয়েড ব্যাটালিয়ন।
হুম
এই ব্যাটালিয়ন, এই ডিভিশনগুলোকে, কারেকশন, এই ডিভিশনগুলোকে যখন মুভমেন্ট করানো হয় যেখানে অপারেশনালি ডিপ্লয়েড, তার মানে ওর থেকেও কিছু আরও ইম্পর্টেন্ট কোথাও না কোথাও বাংলাদেশের ইন্টারনালি আছে।
হুম
সেই জায়গায় কিন্তু আমাদের মনে হচ্ছে যে আপাতকালীন সিচুয়েশন, এই সেন্সিটিভ মিটিং, রাষ্ট্রপতির সঙ্গে দেখা রাত্রিরে, গভীর রাত্রিরে, এবং সেনার মুভমেন্ট ঢাকা শহরে, ক্যাপিটালে মুভমেন্ট, এবং বিভিন্ন জায়গায় আমাদের কাছে যে সূত্রের খবর যে আজকে 10:30টার সময় ঢাকা সেনানিবাসে যত অফিসার আছে, বিভিন্ন অফিসার যারা সেনা নিবাসে যারা এখন পোস্টেড অথবা যে ডিভিশন যারা হেড করছে, সমস্ত অফিসারদের ডাকা হয়েছে ঢাকায়।
এবং সবটাই গভীর রাতে।
একটা সেনা অধ্যক্ষ ওয়াকারুজ্জামান ওদের একটা কোনো উদ্দেশ্যে একটা ভেরি সেন্সিটিভ অ্যান্ড ইম্পর্টেন্ট কোনো কথা বার্তা দিতে চায়। এই বার্তাটা কিছুটা আমরা পেয়েছি, বেশিরভাগটা হয়তো এখন আমাদের কাছে আসেনি।
হুম
তবে বার্তার একটা অংশ আমরা জানতে পেরেছি যে কোথাও কথা বলে যদি আপাতকালীন সৃষ্টি হয়, যদি এমার্জেন্সি ডিক্লেয়ার হয়, যদি আর্মিকে রাস্তায় নামতে হয়, তাহলে প্রথমেই এই যত গণমাধ্যম আছে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোর্টাল, যেখান থেকে আমরা জানি এই জামাত পিনাকি, ইলিয়াস আমেরিকা থেকে, প্যারিস থেকে বিভিন্নভাবে প্রোপাগান্ডা করছে। এই
হ্যাঁ, একটা জিনিস দেখা যায় এইরকম যখন একটা পরিস্থিতি হয় তখন কিন্তু দেশের যে সংবাদ মাধ্যম রয়েছে সেটাকে পুরোপুরি কভার করে দেওয়া হয়, এইটা কেন করা হয়?
এটা করা হয় যে কারণ এই সংবাদ মাধ্যমের বিভিন্ন, যেমন আমরা টিভিতে এখন যে কারেক্ট নিউজটা দিচ্ছি সবাই, যদি এটাকে প্রোপাগান্ডা হিসেবে ইউজ করা হয়, উল্টো হিসেবে ইউজ করে, যদি ইউনিস সরকার, এই অন্তর্বর্তী সরকার, এই দুর্বৃত্তের সরকার, যাদের মৌলবাদীদের মাথা চাড়া দিয়েছে, এই সরকার যদি উল্টো ভাবে বাংলাদেশের যে জনগণ, যে 18 কোটি মানুষকে বিভ্রান্ত করে, সেই বিভ্রান্ত না করতে যেন দেয়া হয়, এই জন্যে এই যতগুলো স্টেশন আছে, যেগুলো বিশেষ করে বৈদ্যুতিক চ্যানেল, টিভি, ইলেকট্রনিক মিডিয়াটাকে সঙ্গে সঙ্গে এটাকে কন্ট্রোল নেওয়া হয়।
হুম হুম
আর এরম কন্ট্রোল যদি আপাতকালীন সিচুয়েশন হয় তাহলে এরম কন্ট্রোল নেওয়া হবে বলে আজকে সেনা অধ্যক্ষ কিন্তু যাদের এটা রেসপন্সিবিলিটি ডিভাইড করে দিয়েছে রেসপন্সিবিলিটি, তাদের একটা জায়গায় রেসপন্সিবিলিটি আছে, এই যত গণমাধ্যম আছে সেই গণমাধ্যমগুলোকে কন্ট্রোলে নিয়ে আসা, এটা হচ্ছে এক।
হুম হুম কন্ট্রোলে নিয়ে আসা।
দ্বিতীয়ত, বাংলাদেশের মানুষ কিন্তু বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার, যখন জেনারেল পাবলিক, জেনারেল পপুলেশন যখন যে সরকারের বিরুদ্ধে চলে যায়, সে সরকার থাকতে পারে না। এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কিন্তু এখন বাংলাদেশ কেন যে লোক খেতে পাচ্ছে না, কমপ্লিট গার্মেন্ট ইন্ডাস্ট্রি আজকে বন্ধ। আদানিকে এই যারা ইলেকট্রিসিটি দিত কোটি কোটি টাকা বাকি, ইলেকট্রিসিটি কাট হয়েছে। ইলেকট্রিসিটি কাট হয়ে কি হয়েছে, গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলোয় পাওয়ার পাচ্ছে না, মিলের যে মেশিন, খাদ্য বস্ত্র, সেটা বাংলাদেশে, এবং বস্ত্র গার্মেন্ট ইন্ডাস্ট্রি হচ্ছে যার ওপর বাংলাদেশের শির দ্বারা স্পাইন, সেইটাকে ভেঙে গেছে।
মানে আমার তো প্রাথমিক চাহিদা হবে খাদ্য, বস্ত্র, বাসস্থান, একদম সেটাই তো বাংলাদেশের মানুষ এখন পাচ্ছে না, পুরো ডিপেন্ড করছে।
সেটা ভেঙে গেলে কি হয়েছে, লাখ লাখ শ্রমিক রাস্তায়, খেতে দিতে পারছে না। চাল যাদের থেকে আসার কথা ছিল কোথাও না কোথাও এই সাপ্লাই চেনে ব্রেক হয়েছে, তাতে বাংলাদেশের সাধারণ মানুষের প্রধান খাদ্য, তো সাধারণ মানুষের এখন একটা কোথাও না কোথাও অসুবিধা হয়েছে।
আর ভাতই তো বাংলাদেশের প্রধান খাদ্য,
এবং সাধারণ মানুষ যখন এই অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূস ভেবেছিল এই তক্তা পলট করে, যদি তক্তা পলট করে বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যেত, তাহলে সমস্ত পৃথিবীর সমস্ত বিশ্বের দেশ কিন্তু বাংলাদেশের পাশে দাঁড়াতো।
একদম।
এদের মূল লক্ষ্য হয়ে গেল কি, ভারতকে আঘাত করো,
মানে ক্ষমতা কেন্দ্রীভূত করা আর ভারতকে আঘাত করা।
ভারতকে আঘাত করো, ভারতকে আঘাত করে বাংলাদেশকে এগোবে। তুমি মানে অধম কেন আমি উত্তম না, ওই একই কথা এখানে চলে আসছে যে bangladesh বাংলাদেশের মতন এগিয়ে যাক, আমাদের বন্ধু দেশ, আমরা সবসময় বাংলাদেশকে সাপোর্ট করেছি। ইনফ্যাক্ট আজকে bangladesh যা ৭১-এর পর যে জন্ম পেয়েছে সে তো ভারতের থেকে হয়েছে। ভারত যদি সেদিন
এবং এত ভারত বিদ্বেষী মন্তব্যের পরেও কিন্তু ভারত চালটা পাঠাচ্ছে।
আজ চাল পাঠাচ্ছে, এবং আজ অবধি আপনি দেখবেন আমাদের কেন্দ্রের থেকে
একদমই।